বিদায় ঘন্টা বেজে গেল জলসার বুলেট সরোজিনী ধারাবাহিকের। মাত্র তিন মাসেই ফুরিয়ে গেল ধারাবাহিকটি। শেষ দিনের শুটিং শেষে মন খারাপ সকল কলাকুশলীদের। তাই যদিও বেশ কিছুদিন আগে থেকেই শোনা যাচ্ছিল ধারাবাহিকের শেষ হওয়ার খবরটি, তবে সেটা সত্য না কেবলমাত্র গুঞ্জন সেটা বোঝা যাচ্ছিল না তখন। তবে বৃহস্পতিবার যখন দিয়া বসু এবং অভিষেক বীর শর্মা লাইভে এসে অনুরাগীদের ধারাবাহিক শেষের খবরটি জানান, তখনই ধারাবাহিক বন্ধের বা শেষ হয়ে যাওয়ার খবরে শিলমোহর পড়ে। লাইভে এসে অভিনেত্রী দিয়া বসু জানান, আজ বুলেট সরোজিনীর শেষ শুট হয়ে গেল, এরপর থেকে আর এই চরিত্রগুলোতে হব না। আমাদের জার্নিটা ছোট হতে পারে কিন্তু খুবই স্মরণীয় হয়ে থেকে যাবে। এত কম সময়ের জন্য হলেও এতটা কষ্ট পাচ্ছি আমরা সবাই। আমাদের ছুটি প্রায় থাকতো না বললেই চলে, খুব কম দিন ছুটি থাকতো। এরপর অভিষেক বলেন, আমরা প্রায় চব্বিশ ঘন্টা কাজ করতাম, তারপর চার পাঁচ ঘন্টা গ্যাপ পেতাম, তারপর আবার শ্যুট করতাম। অভিনেত্রী আরও জানান, এই অল্প দিনে তারা সকলে একটা পরিবারের মতো হয়ে গিয়েছিলেন। এই কয়েকদিনে ধারাবাহিকটা এত ভালোবাসা পাবে এটা কিন্তু ধারণা ছিল না অভিনেত্রী দিয়া বসুর। আর কখনো সরোজিনী তিনি হতে পারবেন না এটা ভেবে সত্যিই খুব কষ্ট হচ্ছিল অভিনেত্রী দিয়া বসুর। ধারাবাহিক শেষ হওয়ার জন্য মন খারাপ ছিল ধারাবাহিকের নায়ক অভিষেক বীর শর্মারও। তবে কষ্ট হলেও তিনি কিন্তু বাস্তবটা মেনে নিয়েছেন। প্রসঙ্গত এখানে জানিয়ে রাখা ভালো যে এই বুলেট সরোজিনী ধারাবাহিক শেষ হওয়ার পিছনে কিন্তু একমাত্র কারণ ছিল টিআরপি তালিকাতে ধারাবাহিকের হতাশজনক ফলাফল। হ্যাঁ, টিআরপিতে ধারাবাহিকের হতাশজনক ফলাফলই ধারাবাহিকের বিদায় ঘণ্টাটা বাজিয়ে দিল। সবশেষে বুলেট সরোজিনী ধারাবাহিকটি আপনাদের কেমন লাগতো? আপনারা কি বুলেট সরোজিনী ধারাবাহিককে মিস করবেন? এই বিষয়ে আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।